Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালটা শুরু করছি দেখো চা খাওয়া দিয়ে। সকাল সকাল স্নান করে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। বাপি মায়ের কিন্তু অনেকটা আগেই চা খাওয়া হয়ে গেছে, বাট আমি যেহেতু লিকার চা খাই আর পুজো টুজো কমপ্লিট করে তারপরেই খাই, তো সেই কারণে আমার একটু দেরি হচ্ছে। আর এদিকে একটু কতিলা ভিজিয়ে রেখেছিলাম, সেই কতিলা ভেজানো জলটাতেই একটু চিনি দিয়ে দিলাম। এক চামচ মতো চিনি দিয়েছি, খুব একটা বেশি পরিমাণে চিনি দিচ্ছি না, তো এক চামচ দিলেই অনেকটা মিষ্টি হয়ে যায়, তো সেটাই খাবো। আর তারপরে দেখো রান্না বান্না তো কমপ্লিট করে নিয়েছি, আর এখানে একটু আলু চচ্চড়ি বানিয়েছিলাম, প্লাস শসা কেটে নিয়েছি, এটা দিয়ে আজকে আমি মুড়িটা খাবো। আর কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। দেখো আজকে কিন্তু লাউ ডাঁটাটা তরকারি করেছি বড়ি টড়ি দিয়ে, একটু লাউ ডাঁটা খাওয়ার শখ হচ্ছিলো সেই জন্য। আর আজকে কিন্তু চিংড়ি মাছটা আমি একটু অন্যভাবে করেছি। অন্য সময় কী করি, মশলা টশলা মাখিয়ে গরম জলের উপরে বাটিটা বসিয়ে দিই যাতে এটা ভাপতে থাকে। আর আজকে কিন্তু ভাতের মধ্যে বসিয়েছিলাম বাটিটা, এটা কিন্তু আমার বাবার বাড়িতে খাওয়া হয় এইভাবে, বেশি ভালো লাগে, তো এইভাবেই করেছি আজকে আমি খাবো বলে। জানি না কতটা কি খেতে পারবো, বাট খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। মানে বাবার বাড়িতে তো খাই এই জিনিসটা, সেই কারণে জানি ভালো হয়।
এখন বাজে প্রায় বিকেল পাঁচটা দশ বেজে গেছে। একটু লেসন প্ল্যান করতে বসেছিলাম, এই যে নিয়ে বসেছি, আর আমার খিদেও পেয়ে গেছিলো। এখানে ছাতুটা গুলে নিয়ে বসেছিলাম, ভেবেছিলাম এই লেসন প্ল্যানটা কমপ্লিট করে তারপরেই খাবো। খিদে পাচ্ছে, খিদের কারণেই আগেও কাজটা কমপ্লিট হয়ে যাবে, তা নাহলে লুল্লুর করে করতে থাকবো। সেই কারণে ম্যাথের একটা লেসন প্ল্যান কিছুটা আজকে কালকে রাত্রিতে একটু করেছি, আজকে সকালে একটু বসে করেছি, এখন একটু করলাম। তো কমপ্লিট করে তারপরে ভাবলাম ছাতুটা খাই, তারপরে বিকেলবেলা এমনি বসেই থাকবো, নর্মালি যেরকম কাজকর্ম থাকে না। সন্ধ্যের দিক থেকে শুরু করে আবারও একটা লেসন প্ল্যান কমপ্লিট করতে হবে, সেটা আবার এটার যেমন আগে থেকে একটু ভাবা ছিল, সেটার ভাবা নেই, তাও করতে হবে। করে কালকে ভাবছি একটু কলেজে যাব, গিয়ে ম্যামের কাছ থেকে চেক করিয়ে নিয়ে আসবো। তো দেখা যাক কী হয়, যায় কিনা। তো এখন চলে এসেছি ছাদে, অনেকদিন পর ছাদে এসে বসলাম, কারণ কি প্রত্যেকবারে ঘুমিয়ে পড়ি, প্রত্যেকদিন ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠি সাড়ে পাঁচটায়, তখন আর মনে হয় না যে ওপরে উঠি, সন্ধে সন্ধে হয়ে যায়, নিচেই বসে থাকি। আর আজকে যেহেতু দুপুরবেলা আমি একটু ঘুমোইনি, মানে ঘুমই ধরেনি, তারপর একটু লেসন প্ল্যানের চাপ ছিল, সেই কারণে আজকে আর ঘুমোইনি। তো চলো চলে আসলাম। এই যে বেদানাটা অন্যদিন ছাড়িয়ে খাই, আজকে এইভাবেই নিয়ে চলে এসেছি, খাবো। আর আজকে দেখো ব্যাগগুলো কেচে দিয়েছিলাম, ওর একটা ব্যাগ আর আমার একটা ব্যাগ, চলো নিয়ে যাব। দুপুরে একটা টাইম না প্রচুর বৃষ্টি হয়েছিল, তো তারপরে আবার বৃষ্টি থেমে যেতে রোদ হতে তখন আমি ওটা কেচেছিলাম, কারণ কি সকাল সকাল ভিজিয়ে দিয়েছিলাম আর বৃষ্টি পড়ছিল বলে কাচিনি, পরে বৃষ্টি থামতে কেচেছিলাম। তো বেশ ভালো রোদ দিয়েছে, মোটামুটি শুকিয়ে গেছে। এরপর পাখার হাওয়ায় দিলে শুকিয়ে যাবে, বা কালকে সকালে একবার রোদ দিলেই হয়ে যাবে।
দেখো এইদিকে আমি একটা প্রোটিন পাউডার গুলে নিয়েছিলাম, তো সন্ধ্যের দিক করে আর কি সেটাই খাচ্ছিলাম। তো তারপরে সন্ধ্যাবেলা একটু পড়তে বসেছিলাম আর কি। তো দেখো রাত্রিতে আজকে বানিয়েছি কুমড়ো দিয়ে বেগুনি, এটা কিন্তু বেশ আমি ভালোবাসি, মানে কুমড়ি আর কি যেটাকে বলে, মা বেশ ভালো বানায় আমার মা, তো সেটাই বানিয়েছি। এখানে একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি যাতে শাশুড়ি মা জল ঢালা ভাত দিয়ে খেতে পারে, আর শ্বশুরমশাইয়ের জন্য বেগুন ভাজা করেছি রুটি দিয়ে খাবে বলে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।